বর্তমান ক্রিকেট বিশ্বে আলোড়ন সৃষ্টি করা বৈভব বললেন, এসব আমার রোজকার অভ্যাস। রোজকার ডাল ভাতের মতোই ছক্কা মারা আমার অভ্যাস। আইপিএলের সর্বশেষ নিলামে এক কিশোরকে কোটি টাকায় কিনে হইচই ফেলে দিয়েছিল রাজস্থান রয়্যালস কর্তৃপক্ষ। বয়সভিত্তিক ক্রিকেটে নিজেকে জানান দিলেও তখনও খুব একটা পরিচিতি ছিল না বৈভব সূর্যবংশীর। নিলামের পর চুলচেরা বিশ্লেষণ শুরু হয় বিহারের এই কিশোরকে নিয়ে। দলে নেওয়ার ব্যাখ্যায় রাজস্থান কোচ রাহুল দ্রাবিড় বলেছিলেন, নেটে তার ব্যাটিং দেখে মনে ধরেছে। জহুরির চোখ সোনা চিনতে ভুল করবে কেন? দ্রাবিড়ের কাছে সেই বৈভব যেন মিষ্টি বক্স। চলমান আইপিএলে বয়স আর অভিজ্ঞতার বিবেচনায় বৈভবকে না খেলানো নিয়েই গুঞ্জনটা বেশি ছিল। টুর্নামেন্টের মাঝপথে জাদুর বাক্সটা খুললেন দ্রাবিড়। লখনৌ পেসার শার্দুল ঠাকুরকে ছক্কা মেরে আইপিএল ক্যারিয়ার শুরু। নিজের অভিষেক ম্যাচে রান পেলেও অতটা বড় করতে পারেননি ইনিংস। সেই কষ্টেই হয়তো চোখের জলে মাঠে ফেলেছিলেন। এবার আর ভুল হলো না। দুর্দান্ত ছন্দে থাকা গুজরাটকে মাটিতে নামিয়ে আনলেন। হুইল চেয়ারে বসে থাকা দ্রাবিড়ও না দাঁড়িয়ে পারলেন না। ভারতের আগামী দিনের তারকাকে কুর্নিশ জানালো জয়পুরের গোটা গ্যালারি। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি কিংবা চোদ্দ বছর বত্রিশ দিনে আইপিএলে শতক হাঁকানো। আইপিএলে গুজরাট টাইটান্সের বিপক্ষে বৈভব সূর্যবংশী দুর্দান্ত এক সেঞ্চুরির পর রেকর্ড বুকে আলোড়ন তুলেছে। ব্যাট করতে নেমে যেন কীর্তি করার নেশায় পেয়ে গিয়েছিল বিহারের কিশোর এই ব্যাটারের। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে শত রান করলেন। সতেরো বলে অর্ধশত রান করে আইপিএলে কনিষ্ঠতম হিসেবে কীর্তিও করলেন তার আগে। শেষ পর্যন্ত বৈভবের ব্যাট থেকে এসেছে আটত্রিশ বলে একশো এক রান, ষাটটি চার এবং এগারোটি ছক্কা রয়েছে তার ইনিংসে। বিধ্বংসী ইনিংসের পর সতীর্থ কিংবা প্রতিপক্ষ সবার প্রশংসায় ভাসছেন বৈভব। সোশ্যাল মিডিয়ায় অভিনন্দন জানাচ্ছেন ক্রিকেটের সচিন টেন্ডুলকার। সবার প্রশংসায় ভাসা বৈভব কি ভাসছেন? তার ভাষ্য, এসব তার রোজকার অভ্যাস। ম্যাচ শেষে এক প্রতিক্রিয়ায় বৈভব বলেন, এসব আমি প্রায় করি। অনূর্ধ্ব উনিশ দল বা ঘরোয়া ক্রিকেটে আমি প্রথম বলেই ছয় মেরেছি। প্রথম দশ বল খেলার সময় একেবারেই চাপ নেই না। যদি আমার সীমার মধ্যে বল আসে তাহলে ছক্কা মারব। বৈভব সব কৃতিত্ব দিচ্ছেন তার মা বাবাকে। বাবা সঞ্জীব ও মা আরতির আত্মত্যাগ ছাড়া আজকের বৈভব তৈরি হতো না। তার বক্তব্য, আমি আজ যেখানে সেটা মা বাবার আশীর্বাদে। আমার মা রাত এগারোটার সময় ঘুমিয়ে তিনটার সময় উঠত, কারণ আমার প্র্যাকটিসের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। আমার বাবা কাজ ছেড়ে দিয়েছিল, বড় দাদা এখন সেসব সামলায়। কিন্তু একটা কথা আমি বিশ্বাস করি, পরিশ্রম করলে অবশ্যই সাফল্য অর্জন করা সম্ভব। তো আপনার কি মনে হয়, বৈভব সূর্যবংশী কি ভারতের ক্রিকেট ইতিহাসকে পাল্টে দিতে পারবে? সে কি দেখাতে পারবে নিজের ক্রিকেটীয় আরও অনেক প্রতিভা এবং আরও দীর্ঘদিন সাপোর্ট দিতে পারবে ভারতীয় ক্রিকেটকে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং সারা বিশ্বের সব ধরনের খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।